মানুষ যে যেখান থেকে পারছি তাদের দাবি দাবা নিয়ে সরকারের কাছে উত্থাপন করছে। এরই মধ্যে ঘটে গেছে এক আশ্চর্য ঘটনা। আজকে দাবি দাবা নিয়ে রাস্তায় নেমেছে দেশের ভিক্ষুক সমাজ। চলুন দেখে নেই তাদের দাবিগুলো কি কি।
সংগ্রামী খয়রাতি ভাইগণ,
আচ্ছা খয়রাতি মহোদয়, আপনাদের সাথে কি একটু কথা বলতে পারি?
অবশ্যই।
আপনাদের দাবিগুলো কি কি?
আমাকে প্রথম দাবি, আমাকে কাছে মাপ চাওয়া যাইবে না।
ঠিক বুঝলাম না।
আরে আপনি বোঝেন না, খয়রাত চাইলি যে আল্লাহর রাস্তা কয়টা খয়রাত দেন, বাবা মাফ করো, এই মাপ আমাকে ধরে চাওয়া যাইবে না, এটা আমাকে প্রথম দাবি।
মাফ করলে কি আঙ্গ হ্যাট ভরবনি?
না মাফ করলে তুই কথা কম বল, হ্যাঁ বলবো নি।
আচ্ছা আপনাদের দ্বিতীয় দাবিটা বলুন।
আমাকে কয়েন দেওয়া যাবে না।
কয়েন দেওয়া যাবে না মানে?
আরে বাবা, কয়টা খয়রাত চাইলে একটা কয়েন উড়িয়ে টাং করিয়ে আমাকে ওই থালের উপর হালায়, এতে আমাকে থালের খ্যাতি হয়, থাল ভাঙিয়ে যায়। 3 মাসও একটা থাল লইয়ে খয়রাত করতে না, হেলাকে থাল নষ্ট হয়ে যায়।
ওস্তাদ হেদিন আর নতুন মেলামাইন প্লেট একবারে ভাঙ্গেছে।
আর মেলামাইন প্লেট সেদিন ভাঙছে, তোর কথা বোঝা যায় না, তুই চুপ থাক।
তার মানে আপনারা কয়েন নেবেন না?
নেব,
বিট কয়েন নেব।
বিট কয়েন দেওয়া যাবে।
Bit coin.
এই ফির হেলারা খাইবে মায়ের।
ওস্তাদ আঙুল এখন আলাদা করে ব্যাংক লাগবে, ব্যাংক লাগবে, ব্যাংকিং করতে হইব।
আমার ওর কথা অনেকে বুঝবেন না, আমি ট্রান্সলেশন করে দিই। আমাকে একটা ব্যাংক লাগবে।
State bank of Khairati.
আচ্ছা আপনাদেরকে আলাদা করে ব্যাংক দিতে হবে কেন?
আরে আমাকে টাকা পয়সা আমরা ব্যাংকে রাখবো, ঘরে রাখা যায় না, চোর ডাকাত বাটপারের জন্য। তাছাড়া সেরা নোট ফাটা নোট নিতে চাই না, ওই আমরা আমাকে ব্যাংকে রাখবো।
আচ্ছা বুঝতে পেরেছি। আপনাদের এই দাবিটি কতদিনের মধ্যে মানতে হবে?
24 ঘন্টার মধ্যে যদি আমাকে দাবি না মান্য নেওয়া হয়, আমরা 24 ঘন্টার একটা অ্যান্টি মলম দিলাম।
আরে মূর্খর দল, ওটা এন্টি মলম নয়, ওটা আলটিমেটাম। আলটিমেটাম।
ওই তো 24 ঘন্টার আমরা আন্টি আর ম্যাডামকে দিলাম, এর মধ্যে আমাকে দাবি মানিয়ে নিতে হবে।
আচ্ছা আপনাদের দাবি মনে করেন কেউ মানলো না, তখন আপনারা কি করবেন?
যদি না মান্য নেওয়া হয়, আগামী কাল গো কালে আমরা বন কি না Bangabhaban ঘেরাও দেব।
Bangabhaban, Bangabhaban.
আরে খয়রাতির ঘরের খয়রাতি, বঙ্গভবনে তো রাষ্ট্রপতি থাকে, সে কি দোষ করেছে?
কি করেন, বঙ্গভবনের রাষ্ট্রপতি থাকে?